প্রতিবারের মতো এবারও বিষমুক্ত সুস্বাদু আম বিক্রি করছে মিরসরাইয়ের হিলসডেল মাল্টি ফার্ম ও মধুরিমা রিসোর্ট। অস্ট্রেলিয়ান প্রবাসী শৌখিন মঈনুদ্দিনের গড়া এই মাল্টি খামারে পর্যটনের পাশাপাশি সৌন্দর্য বর্ধনের জন্য লাগানো আম গাছে রয়েছে প্রচুর সুমিষ্ট আম। আমরুপালি, হাড়িভাঙা, ল্যাংড়া, হিমসাগর, দাদাভোগ, আশ্বিনী সহ রয়েছে হরেক রকম জাতের গাছ পাকা আম।
ওকে, আমি মঈনুদ্দিন, মোহাম্মদ মঈনুদ্দিন, হিলসডেল মাল্টি ফার্ম এবং মধুরিমা রিসোর্টের মালিক বা স্বত্বাধিকারী। আমরা দুই হাজার ছয় সাল থেকে এই প্রতিষ্ঠান শুরু করেছি। এখানে পর্যটনের পাশাপাশি আমরা বাণিজ্যিকভাবে আম চাষ করছি। আমাদের এখানে হাড়িভাঙ্গা মাদার প্রোডাক্ট, আম্রপালি, মিয়াজাকি, নানা রকমের আম এখানে রয়েছে। তার মধ্যে হাড়িভাঙ্গা এবং আম্রপালি এই দুটো আম আমি মূলত এখন প্রোডাকশানে আছে। বেশ ভালো ফলন হয়েছে। আমরা এই মুহূর্তে just waiting for to be ripe, তবে আনাদার দশ দিন, আট থেকে সাত আট দিন লাগবে এটা পরিপক্ক হতে। কমপ্লিটলি কেমিক্যাল ফ্রি, ফরমালিন মুক্ত, যে কেউ চাইলে আমাদের বাগান থেকে সরাসরি সংগ্রহ করতে পারবেন। এখানে তাছাড়া আমরা কুরিয়ার মাধ্যমেও সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে দিচ্ছি। নব্বই টাকা কিলো। আমরা গত তিন বছর যাবৎ একই প্রাইস আমরা রেখেছি, নব্বই টাকা কিলো আমরা দাম নির্ধারণ করেছি।
সহজেই ঘরে বসে অনলাইনে অর্ডার করে পেতে পারেন। সারা দেশে ফরমালিন মুক্ত এসব আম হোম ডেলিভারি দেওয়া হয়, তাই অর্ডার করতে নিচের নাম্বারে যোগাযোগ করুন।
এখানে আমাদের রিকোয়ারমেন্টস হলো মিনিমাম টোয়েন্টি ফাইভ কিলো অথবা এক ক্রেট নিতে হবে। লোকালি করেরহাট, বারইয়ারহাট, মিরসরাই, আমাদের মিরসরাই উপজেলাতে মূল দোকানগুলোতে, মূল মূল মেইন রোডে আমরা এটা ফ্রি ডেলিভারি দিচ্ছি। কিন্তু দেশের অন্যত্র যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিতে সক্ষম ও দেশে পরিবহনের মাধ্যমে। অবভিয়াসলি এখানে কুরিয়ার চার্জ অ্যাড হবে। দেশের মানুষের জন্য বিষমুক্ত কিছু করা, মানে বিষমুক্ত ফল উপহার দেওয়া জন্য আমি চেষ্টা করে যাচ্ছি, যাতে আমাদের দেশের মানুষ এর সুফল ভোগ করতে পারে।
মিরসরাই উপজেলার এক নং করেরহাট ইউনিয়নের অলিনগরে বত্রিশ একর জায়গার উপর গড়ে তোলা এই মাল্টিফার্মে দেশের বিভিন্ন স্থান থেকে দর্শনার্থীরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে দিন দিন ভিড় করছেন।